কোরআন যদি আপনি পড়েন অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন, আমি যাকে খুশি তাকে কন্যা দিই, আবার যাকে খুশি তাকে পুত্র দিই। 25 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 49 নম্বর আয়াত, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউজাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আমি আল্লাহ যাকে খুশি তাকে কন্যা সন্তান দান করি, আমি আল্লাহ যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করি। প্রথমে আল্লাহ মেয়ে ছেলেদের কথা বলেছে। অধিকাংশ উলামা বলেছেন যার কন্যা সন্তান হয় তার ভাগ্যটা অনেক ভালো। আর আমাদের তো তিনটে মেয়ে হয়েছে বিয়ে করার পরে বিবিকে কথাই বলে না। আছে না যে বারবার মেয়ে হচ্ছে বলে বিবির সঙ্গে অশান্তি, এই রকম অপদার্থ অশিক্ষিত ইললিটারেট জাহিল আছে না নাই? মেয়ে হচ্ছে বারবার, স্ত্রীর সঙ্গে কথা বন্ধ করেছে। অথচ স্ত্রী বা কন্যা নারী আল্লাহর পক্ষ থেকে রহমত, নারী আল্লাহর পক্ষ থেকে রহমত। যখন কোন নারী আপনার আল্লাহ পাক আপনার ঘরে পাঠালেন, এটা আপনি শুনে বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ যাকে খুশি কন্যা সন্তান দান করি, আবার যাকে খুশি পুত্র দান করি, আবার যাকে খুশি পুত্র এবং কন্যা দুটোই দান করি, আবার যাকে খুশি কন্যা এবং পুত্র কিছুই আমি দিই না। ছেলে এবং মেয়ে দেওয়ার ব্যাপারে, দান করার ব্যাপারে শুধুমাত্র আমার হুকুম চলে, কোনো বাবারও কেরামতি। কেউ যদি মনে করে 10 বছর বিয়ে করেছি ছেলে হলো না, চলে যাই বাবার মাজারে, বিশাল বড় কবর।